আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মাত্র 10 টাকাতেই আজকে তৈরি করে দেখাবো হেয়ার মাস্ক। চুল স্ট্রেট এবং কালার করার পরে চুল একদমই ড্যামেজড হয়ে যায়, আর তার জন্য অনেক দামি দামি হেয়ার মাস্ক ব্যবহার করতে হয়। এতে টাকাও যেমন খরচ হয়, সময়ও নষ্ট হয়। তবে 10 টাকাতেই যদি হেয়ার মাস্ক তৈরি করে চুলের যত্ন করা যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। এই হেয়ার মাস্ক ব্যবহারের ফলে চুল ঝরা বন্ধ হবে, মাথার থেকে খুশকি চুলকানি দূর হবে, চুলের গোড়া অনেক বেশি মজবুত হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। নিয়মিত ব্যবহারের ফলে চুল দ্রুত লম্বা করবে, চুল তো অনেক বেশি সিল্কি করবেই, চুলের আগাফাটাও রোধ করবে। মাত্র দুইটা উপাদান দিয়ে হেয়ার মাস্ক তৈরি করে যদি এত উপকার পাওয়া যায় তাহলে কিন্তু 1000-1500 টাকা খরচ করার কোনো মানেই হয় না। হেয়ার মাস্ক তৈরি করতে প্রথমে নিয়েছি মেথি। মেথি কিন্তু চুলের সকল সমস্যার সমাধান করতে একাই 100। মেথি নিয়মিত ব্যবহারের ফলে চুলের গোড়া অনেক বেশি শক্ত হয়। চুল ঝরার সমস্যা যদি থেকে থাকে, চুল ঝরার সমস্যার সমাধান করতে পারে খুবই দ্রুত। যাদের চুল একদমই বড় হতে চায় না, চুল একদমই রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে, তাদের জন্য মেথি অনেক বেশি ভালো হবে। আর যারা চুল স্ট্রেট করেছেন, কালার করেছেন, চুল একদমই নষ্ট করে ফেলেছেন, চুলের মধ্যে থেকে ভেঙে পড়ে, তারা নিয়মিত মেথি ব্যবহার করবেন। মাথার ত্বকে অনেক সময় চুলকানি হয়, যেমন শীতের সময় চুল ভালো মতো পরিষ্কার না করলে অনেক বেশি চুলকানি হয়, গরমের সময় দুপুরবেলা অনেক বেশি ঘামের কারণে চুলকানি হয়। আপনারা যদি নিয়মিত মেথি ব্যবহার করেন এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। কারণ মেথি ব্যবহারের ফলে চুলের গোড়া অনেক বেশি পরিষ্কার থাকে, অনেক তাড়াতাড়ি ময়লা পড়তে দেয় না, তার জন্য মাথার ত্বক অনেক বেশি সুরক্ষিত থাকে। মেথি যে শুধু চুলেরই যত্ন করে তা কিন্তু নয়, ত্বকেরও যত্ন করে, শরীরের ভেতরেও যত্ন করে। চুলের যত্নের জন্য মেথি পেস্ট করে সেখান থেকে আপনারা ত্বকেও ব্যবহার করতে পারেন। 10-15 মিনিট রেখে মুখটাকে ধুয়ে নেবেন, তাতে করে ত্বকেরও যত্ন হয়ে গেল। আর শরীরের কিভাবে যত্ন করা হয়, প্রতিদিন মেথি ভিজিয়ে রাখবেন, সেই মেথি ভেজানো পানির সাথে মুড়ি মিশিয়ে প্রতিদিনই খাবেন খালি পেটে। তাতে করে আপনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধান হবে, গ্যাসের সমস্যার সমাধান হবে, আরও নানা ধরনের সমস্যায় নিয়ন্ত্রণ করবে। এখানে আমি মেথি নিয়ে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, আগের দিন রাতে মেথি ভিজিয়ে রেখেছিলাম, তো মেথি পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে দ্বিতীয় উপাদান দিয়ে দিব, আমার সবচেয়ে ফেভারিট উপাদান ত্বকের জন্য আর চুলের জন্য, কফি। কফি কিন্তু চুলের জন্য যেমন অনেক বেশি উপকারী, তেমন করে ত্বকের জন্য অনেক বেশি উপকারী। কফি একবার ব্যবহার করে দেখবেন ত্বকের সকল ডেড স্কিন সেল একদমই চলে যাবে। আর চুলে ব্যবহার করলে চুলকে করে তুলবে অনেক বেশি ঝরঝরে, মোলায়েম, মসৃণ। তার সাথে সাথে চুলের ময়লাও দূর করবে, খুশকি দূর করতে সাহায্য করবে, চুলের গোড়া থেকে ধুলো ময়লা দূর করতে সাহায্য করবে এবং এই নির্যাস কিন্তু চুলের ভিতরে গিয়ে চুলকে অনেক বেশি শক্ত মজবুত করে তুলবে। আর যারা চুল স্ট্রেট করেছেন, চুল কালার করেছেন, চুল একদমই ড্যামেজ হয়ে গিয়েছে, রুক্ষ শুষ্ক পাটের আঁশের মতো হয়ে গিয়েছে, আপনারা শুধু কফিটা ব্যবহার করবেন চুলে, দেখবেন আপনাদের চুল অনেক বেশি সিল্কি হয়েছে। তো এখন এই দুটো উপাদান মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি 10 মিনিটের মতো রেস্টে রাখবো, কারণ মেথি পেস্ট করার পরেও কিন্তু ভিজে মানে ভিতরের যে অংশটুকু রয়েছে সেটা ভিজতে অনেক বেশি সময় লাগে। রাতে ভিজালেও কিন্তু সকালে যখন পেস্ট করা হয় তারপরে শক্ত শক্ত মনে হয়। তো এই দুটো উপাদান ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে তারপরে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত দিতে হবে। তারপরে 1 ঘন্টা পর চুলটাকে ধুয়ে নিতে হবে। এইভাবে যদি নিয়মিত সপ্তাহে 3 দিন বা 2 দিন করে ব্যবহার করতে পারেন কিংবা একদিন করে ব্যবহার করতে পারেন, আপনার চুলের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে।